আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। দেখুন, অনেকগুলা ফুল দিয়ে আপনাদের মাঝে শুভেচ্ছাটা নিলাম, দিলাম। দেখুন, শুভেচ্ছাটা নিয়ে নিন। অনেক ফুল ফুটেছে, ফুলের শুভেচ্ছাটা না নিলে ভালো লাগবে না, আপনারা নিয়ে নেবেন। ফুলগুলা দেখুন বাতাসে কিভাবে নড়াচড়া করছে, কারণ প্রচণ্ড ঠান্ডা আজকে, সকাল সকালে ঠান্ডা পরিবেশ, এই পরিবেশটাই ভালো লাগে। প্রচণ্ড গরম ছিল কয়েকদিন যাবৎ, এই গরমের জন্য মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছিল, বারে বারে কারেন্ট যায়, গরম। এখন আজকে ঠান্ডা, অনেক ভালো লাগলো, তাই আপনাদের মাঝে ক্যামেরাটা অন করলাম। ফুলগুলা না দেখলে ভালো লাগবে না, ফুলগুলা দেখুন, অনেক ভালো লাগে ফুলগুলা দেখতে। এই কালারের ফুলগুলো আমার অনেক পছন্দ, অনেকগুলো ফুটেছে। সকালে উঠে দেখেই মনটা শান্তি হয়ে গেল, আমার ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করবেন অবশ্যই। দেখুন বাতাসে নড়াচড়া করছে ফুলগুলা, আর প্রচণ্ড বাতাস, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, আর গাছগুলা নড়াচড়া দিচ্ছে, দোল খাচ্ছে, অনেক ভালো লাগে তাই না? তাই আপনাদের মাঝে আমি ক্যামেরাটা অন করে আপনাদের সাথে নিয়ে নিলাম। আমি যেই আনন্দটা পাচ্ছি আপনাদের সাথে নিয়েই আনন্দ পেতে চাই, তাই মনে করলাম ক্যামেরাটা অন করে আপনাদের মাঝে কথা বলি আর বাতাসগুলো দেখাই। এইগুলা পরিবেশ আমার অনেক ভালো লাগে, আমি জানি আপনাদের কাছেও ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করে দিবেন। আমার ব্লগগুলো কার কাছে কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর এই ব্লগের পাশাপাশি BD Rimna Vlog নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে ওটাতে একটু ঘুরে আসবেন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। Sorry viewers, Rimna home style food blog, কারণ এই চ্যানেলটার নামই BD Rimna Vlog। আর আমার আরেকটা চ্যানেল আছে Rimna home style food blog, ওটার মধ্যে আমি রান্না দিই প্রতি সোমবার মঙ্গলবার আমি রান্না দিই আপনাদের মাঝে। রান্নাগুলো দেখবেন, ভালো লাগবে, কারণ আমি অনেক রকম রান্না আপনাদের মাঝে শেয়ার করি। আমি অনেক সহজভাবে রান্নাগুলো দেখাই, শাক সবজি থেকে নিয়ে মাছ মাংস চাইনিজ আইটেম সব কিছুই আমি আমার ব্লগে দেখতে, রেসিপির মধ্যে দেখতে পাবেন। আমি 350-র মতো রান্না আপনাদের মাঝে শেয়ার করেছি, অবশ্যই দেখে নেবেন, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিবেন। আর কি কি দেখতে চান কমেন্ট করে জানাবেন। দুইটা চ্যানেলই আমার, অবশ্যই পাশে থেকে দেখবেন। আর নাড়াচাড়াটা দেখুন কিভাবে করে গাছগুলো ফুলগুলো নাড়াচাড়া দিচ্ছে, আমার কাছে ভালো লাগছে। আমি এখন দেখতে ভালো লাগছে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তাহলে ব্লগটা দেখতে থাকেন। আর চারপাশে চড়ুই পাখিগুলো বৃষ্টির জন্য বসে আছে গাছে গাছে, এটাও দেখালাম।
অনেকগুলো চড়ুই পাখি ওঠানামা করছে, আমার জানালার মধ্যে বসেছিল অনেকগুলো চড়ুই পাখি, শব্দ করছে, গান গাইছে। তাহলে ক্যামেরাটা রাখি, পাশে থেকে ভিডিও দেখতে থাকেন। আমি পরোটা খাচ্ছি ডিম ভাজা দিয়ে। পরোটাটা একটু মচমচা করে নিয়েছি। কার কার এমন মচমচা পরোটা পছন্দ কমেন্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন কচুটা, এভাবে করে কচুটা কাটা হয়েছে। আর এই স্লাইসগুলো আমি ভেজে নিব, তেলে ভেজে নিব, ভালো লাগে। কার কার কচু ভাজা পছন্দ কমেন্ট করবেন। আর এই কচু শাকটা তো অসাধারণ লাগে, ইলিশ মাছের মাথা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে অনেক ভালো লাগে। এটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব না, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। বাড়ির সবাই পছন্দ হয় কচু শাক, কার কার পছন্দ কমেন্ট করবেন। তাহলে ভিডিওর পাশে থাকেন, দেখতে থাকেন আর লাইক দিয়ে দেখবেন ভিউয়ার্স। বাইরের পরিবেশটা দেখুন, ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি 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 পড়ছে ঝিরিঝিরি করে। ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে ভালোই লাগে, ঠিক না? গরমটা তো নেই আজকে, প্রচণ্ড গরম থাকে। ভিউয়ার্স, কচু ভাজি হবে আজকে। কচু ভাজিটা কার কার পছন্দ কমেন্ট করবেন। এই কচু ভাজিটা আমার অনেক পছন্দ, কচু শাক কচু ভাজি অনেক ভালো লাগে। চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করবো না, শুধু কচু ভাজিটা করব। কচু ভাজিটা অনেক ভালো লাগে। আর টিকা ভেজে দিব আর পাতলা ডাল। আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, তারপরও হালকা পাতলা রান্না বান্না ভালো লাগবে। এই ভাজিটা অনেক ভালো লাগে খেতে। সিদ্ধ করে নিচ্ছি লবণ দিয়ে। অনেকে হলুদ দিয়ে সিদ্ধ করে, কিন্তু আমি শুধু এভাবে করে সিদ্ধ করব। সিদ্ধ করে ভাজিটা করে নিব আর কয়েক পিস কচু ভেজে নিব আর কচু শাকটা রেখে দিব। তাহলে ভাজিটা করে নেই আর টিকা ভাজবো। এই রান্নাবান্না আজকে। পাশে থেকে ভিডিও দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন ভিউয়ার্স।
ভিউয়ার্স, যেহেতু ঠান্ডা ঠান্ডা রান্নাঘরে এভাবে থাকা যায় না, কিন্তু আজকে একটু ঠান্ডা ঠান্ডা, তারপর রান্নাবান্না একটু কম, কচু ভাজি শুধু করব আর টিকা ভাজবো। তার জন্য মনে করলাম যে বেসিনটা একটু পরিষ্কার করে নেই। কয়েকদিন যাবৎ বেসিনটা পরিষ্কার করব করব করে আর করা হয়নি। ঘর ঝাড়া হয়েছে আপনারা জানেন, পাকে ঘরের ফ্যান ঝাড়া হয়েছে, তার জন্য আমি গরমের জন্য এখানে আসা যায় না। এখন এটা পুরো পুরো পরিষ্কার করে নিলাম। বেসিনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। পরিষ্কার তো করতেই হয়, মাঝে মধ্যে করি, কিন্তু মাঝে মধ্যে আবারই হয় না। এই পাশটাও পরিষ্কার করলাম, পুরা এই পাশটা পুরা করলাম। এগুলা পুরা না করলে কি হয় না, যে পুরা পরিষ্কার করে এখন ভালো মতো করে মুছে দিলাম। দেখুন পরিষ্কার কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর আমার ব্লগের পাশে থাকবেন। কীরকম করে আমি কাজ করি এখন আমি হালকা পাতলা সম্পূর্ণই দেখানোর চেষ্টা করি আমার ব্লগে। আগে হালকা পাতলা দেখাতাম, এখন আমি সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করি। ভিউয়ার্স, নিচটাও পরিষ্কার হয়েছে, এখন এগুলো দেখুন পুরা মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়, যেহেতু একটু ময়লা ময়লা হয়। এমনি তো প্রতিদিন এটা প্রতিদিন করি, তারপরে মনে করেন করি। টিস্যুটাও চাপায় ফেলেছি, নাহলে তো কি হয়ে যাবে, পানি লেগে যদি টিস্যুটা পুরো নষ্ট হয়ে যাবে। কেমন হয়েছে পরিষ্কার করাটা কমেন্ট করবেন। যেহেতু গরম কম, তার জন্য মনে করলাম এই টেকনিকটা কি করি, কারণ গরমের সময় না ভালো লাগে না। আজকে অনেক ভালো মতো করে একটা পরিষ্কার করেছি। মাঝে মধ্যে পরিষ্কার ভালো হয়, মাঝে মধ্যে আবার হয় না, কিন্তু আজকে একটা পরিষ্কার সুন্দর হয়েছে। কেমন হয়েছে কমেন্ট করবেন। কচু ভাজি আমার হয়ে গিয়েছে, বাগার দিয়ে দিব। রান্নাবান্নাও শেষ। আর গরমের সময় না দেখেন ভিউয়ার্স, কাজ করতে ভালো লাগে না। তখন গরমে রান্না করবো, চুলার সামনে হালকা পাতলা একেবারে গরম লাগে। আর আজকে একটু ঠান্ডা, তো অনেক ঠান্ডা, বাইরের প্রকৃতিটা অনেক ঠান্ডা, আমার ভালো লেগেছে। তারপরে গরম থাকলেও 15 দিনে একবার আমি এটা পরিষ্কার করি। এটা 20 দিন পরে করলাম এবার, কারণ এবার অনেক গরম পড়েছিল, শরীরটাও অসুস্থ ছিল আমার। হয়ে গেছে দেখুন, এখন ভালো লাগছে দেখতে। এখন যা যা আছে রেখে দিব। ভিউয়ার্স দেখতে পেলেন আমি কচুটাকে সিদ্ধ করে নিলাম। এখন আমি ভালো মতো করে কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভাজিটা করে নিচ্ছি। ধনেপাতা দিব, হয়ে যাবে। আর এখানে কচুটা আমি যে কচুটা মাখিয়ে গোল গোল করে চাক চাক করে কেটে তারপরে আমি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি, এটা ভেজে দিব। আর এই টিকাটা ভেজে দিব সবাইকে। এই রান্নাবান্না, আজকে কোনো রান্নাবান্না করিনি। ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকেন।
আরও কচুগুলো পরে দিব, বাটির মধ্যে রাখবো। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে টিকা ভাজছি, বললাম না আজকে কিছু রান্নাবান্না করিনি, কচু ভাজি, ঋদ্ধির পছন্দ না, কচু ভাজি, টিকা, আর এই যে ডাল আর ভাত, এই দুপুরের খাবার।
হ্যাঁ।
ভিউয়ার্স, আমি ভালো মতো করে দেখতে পেলেন, যেহেতু গরম কম, আপনারা এরকম করে করবেন, ভালো লাগে। কারণ বলতে পারেন প্রতিদিনই তো চুলা মুছতে হয়, প্রতিদিন আমিও মুছি। আপনারা আমার ব্লগে দেখতে পাবেন, আমি আগের ব্লগেও বলেছি, আমি আগে রান্নাঘরে এসে চুলার উপরটা পরিষ্কার করে তারপরে আমি রান্না বসাই। এখন আমি রান্নার পরেও করি, আগেও করি, কিন্তু আজকে আমি সাবান দিয়ে ভালো মতো করে চুলাটা ধুলাম। এটা সপ্তাহে একবার করি, সাবানটা ধুই, প্রতিদিন ধুই না। আর প্রতিদিন এভাবে ডোমা ন্যাকড়া ভিজিয়ে ভালো মতো করে মুছে ফেলি, পরিষ্কার হয়ে যায়। আমাদের ঘরে তো অত ময়লা হয় না, কারণ প্রতিদিন রেগুলার করলে। বেসিনটা এবার অনেক দেরি হয়ে গিয়েছে, কি করব, অনেক দেরি হয়ে গিয়েছিল বেসিনটা করতে। এখন করলাম। এই বেসিনটা সিংটা অনেক মনে করেন এখানে হয়ে গেছিলো, এটা শুধু করা হয়, ওটা বেশি করা হয় না, তার জন্য ওইটাও ভালো মতো করে ধুয়ে নিলাম। এটা রেগুলার করি, রেগুলার ধুয়ে ফেলি। এখানে আমি কাটাকাটি ধোয়া পাকলি করি, এখানে করে ফেলি, কিন্তু ওইটা বেশি 15 দিন পর আমি পরিষ্কার করি, এটা সাবান দিয়ে চকচক করে। কিন্তু আজকে 15 দিনের উপরে হয়ে গিয়েছে। এখন বৃষ্টিটা হালকা ঠান্ডা ঠান্ডা দেখে তাড়াতাড়ি মনে করলাম এটা আগে পরিষ্কার করি, যেহেতু পাকে ঘরে রান্নাবান্না কম আছে, এটা করেছি। এখন চুলাকে সাবান দিয়ে মুছে ফেলেছি, এখন শুধু মোছাটা দেখাচ্ছে। দেখুন, শুকনা ন্যাকড়া দিয়ে মুছছি, পরিষ্কার হয়ে গিয়েছে। কেমন হয়েছে কমেন্ট করবেন ভিউয়ার্স। আমার চুলার সব কিছু ওকে, মায়া লাগে ফেলে দিতে, সব কিছু ওকে। এই জালিটা আর কি জ্বলে গিয়েছে, এখন এখানে একটা পাথর দিয়ে নিয়েছি। মহিলা মানুষ তো বুঝে নিত, অল্পতে কিছু হলে তখন আবার কিনতে মন চায় না, পুরানো জিনিস এখনও পুরা চকচক করে কত বছর আগে। তারপরে মনে করলাম যে কি করব, একটা পাথর দিয়ে দিই, নাহলে আগুনটা ছড়াবে না। টেকনিকটা কেমন হয়েছে কমেন্ট করবেন। এই মুখের জালিটা ভেঙে গিয়েছে, এই মুখের জালিটা আছে, চুলা টুলা সব কিছু ওকে, শুধু এই জালিটা নেই। এজন্য মনে করলাম একটা পাথর দিয়ে দিই, এ হয়ে যাবে। দেখুন চুলা পরিষ্কারটা কেমন হয়েছে কমেন্ট করবেন।
দেখুন, আর ওয়ালটা তো প্রতিদিনই মুছি, আমার নোংরা হয় না, তারপরে ওয়ালটাও করি। কেমন হয়েছে কমেন্ট করবেন, ভালো হলে এটাও কমেন্ট করবেন, খারাপ হলে এটাও কমেন্ট করবেন। আর এই বোনটার পাশে থাকবেন, ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। আপনারা দেখতে পেলেন আমার রান্নাবান্না হয়ে গিয়েছে, হালকা পাতলা রান্না বললাম না, তাই আমি চুলা দিয়ে আজকে ব্লগটা শেষ করে দিব। হালকা পাতলা রান্না করেছি, টিকা ভেজেছি আর দেখতে পেয়েছেন, আর যে কচু ভাজি করলাম, ডাল আর ভাত, এই রান্নাবান্না করে আমি চুলাটা মুছে ফেললাম। যদি ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন, আর আপনারা আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।